আসসালামু আলাইকুম। কাছে কি বা দূরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। কারণ জানেন যে অনেক দিন যাবত আপনাদের সাথে আপনার কোনো ভিডিও আপলোড করা হয় না। সেটার কারণ হইলো কিছুদিন আগে আমার, আপনারা জানেন যে আমাদের ছেড়ে আমাদের বড় ভাই না ফেরার দেশে চলে যায়। তো এর ভিতর অনেক কৃষিমূলক আমার অনেক কাজ করা হয়েছে। যেমন কয়েকদিন আগে যে গত পরশু দিনও জুয়েল কাকারে প্রায় বাইশ হাজার আটশো টাকা দিছি শুধু কামলা বিল। তো এর ভিতরে আর কি যত কাজ হয়েছে কোনো কাজের কোনো ভিডিও করা হয় নাই, যেহেতু বড় ভাই গেছে গা আমাদের ছাইরা। তো এইদিকে একটু কর্মব্যস্ততার কারণে আমার নতুন করে কোনো ভিডিও আপলোড করা হয় নাই। তো আজকে অনেকদিন পরে আমি নিজেই খেতে আসলাম। তো কি কি কাজ করি খেতে, তাহলে এইটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করি। আশা করি অবশ্যই ভালো লাগবে। তো আপনারা থাকুন আমার সাথে। তো এইটা কয়েকদিন আগে দেখছেন যে আমি এর আগের একটা ভিডিওতে আপনারা দেখছেন যে আমি ওই ক্ষেতে পাট বুনছিলাম, যে রাইতের বারোটা বাজে আমি পাট খেতে পানি দিছি অনাবৃষ্টির কারণে, খরার কারণে। তো ওইটা হচ্ছে মূলত সে পাট ক্ষেত। তো পাট কাইটে নিয়ে গেছে কিছুদিন আগে, আর এখন যেহেতু খালি জমিটা পড়ে আছে, তো আমি পাশে কিছু বীজতলা রেডি করে রাখছিলাম, সেই বীজতলা এখন উঠানোর জন্য যাইতেছি। আর যেহেতু এখন টানা কিছুদিন যাবৎ বৃষ্টি, এই বৃষ্টির পানিতে আমাদের এদিকে অত একটা ক্ষয়ক্ষতি হয় না, বরঞ্চ এই বৃষ্টিটাতে আমাদের এদিকে বালি হয়েছে, হয়তো চলাচলের ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে, কিন্তু এইভাবে কৃষিকাজের জন্য বৃষ্টিটা অনেকটা লাভজনক হয়েছে। তো বৃষ্টির পানিটা আমি এইভাবে আর কি আটকায় রাখছি ছোট ছোট আল করে। তো যদি আল করে যদি পানিটা না আটকায় রাখতাম তো দেখা গেছে পানিটা গড়ায় এদিকে নেমে যেত। তো এখন আর কি পানিটা নামতে পারে নাই, পানিটা বর্তমানে খেতেই আছে। তো এখন কিছুক্ষণ আগে শালম মামুর বাড়িতে গেছিলাম, ওনার আমি বাড়িতে পাই নাই। তো ওনার বাড়িতে যারা ছিল তারা বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে তোমরা যাও, আপনার মামারা আমি কিছুক্ষণের ভিতর ক্ষেতের ভিতর পাঠাই দিতেছি। তো কিছু আশা করি কিছুক্ষণের ভিতর হ্যাঁ শালম মামা আয়া পড়বো ক্ষেত হাল চাষ করার জন্য। তো তার আগে আগে আমি নিজে খেতে আয়া পড়লাম বীজতলা তোলার জন্য। তো এরকম আর কি ছোট ছোট আইল করে পানি আটকায় রাখছি স্টেপ বাই স্টেপ, মানে অনেকটাই বলতে পারেন পাহাড়ি সিস্টেম আর কি, পাহাড়ের বাজে বাজে ডালুর বাজে বাজে এভাবে আর কি পানি আটকায় রাখছি। এই হইল বীজতলা, আগে এখানে প্রস্তুত করে রাখছিলাম। আর এটা যেহেতু ছিল একটা পাট ক্ষেত, তো পাট ক্ষেত কিছু পাট আংশিক কিছু পাট কাইটে আর কি এখানে বীজতলা রেডি করে রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার সময় আর বীজতলা একেবারে পারফেক্ট। তো আজকে আসলাম বীজতলা উঠানোর জন্য। বীজতলা উঠানোর জন্য কি কি আনলাম, তা বীজতলা বান্ধার জন্য আনলাম এই বন, আর এক্সট্রাভাবে নিয়ে এলাম কাঁচি, যদি কোনো প্রকারের কোনো কাজে লাগে, আর বসার জন্য ফ্রি। এখন এই বীজতলা উঠানো হইব আর বীজতলা লাগানো হইব বিস্তীর্ণ মাঠে। যদিও এটা এখনও হাল চাষ করা বাকি, কিছুক্ষণের ভিতর আশা করি শাহ আলম মামা গাড়ি নিয়ে ট্রাক্টর নিয়ে আইব হাল চাষ করার জন্য। একদিন অথবা দুই দিনের ভিতর আশা করি বীজতলা আমরা এইখানে রোপণ করতে পারবো ইনশাল্লাহ। আর এদিকে আমার ভাতিজা মানে হোসেন ভাইয়ের ছোট ছেলে মনের রঙের মাদুলি দিয়ে সে নীরবে একা একাই বীজতলা তুলতেছে, আমি আইসা দেখি। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে জানেন যে আমি সবসময় শাহ আলম মামুর ট্রাক্টর দিয়ে হাল চাষ করে থাকি। আর আমাদের এইখানে হাল চাষ করার সিস্টেমটা হয়েছে প্রতি এক কাঠা জমি আপনার হাল চাষ করতে, অর্থাৎ দুইবার, একবার এদিকে একবার এদিকে, দুইবার হাল চাষ করতে নেয় পঁচাত্তর থেকে আশি টাকা। এইরকম হিসাবেই আমরা আমাদের এই অঞ্চলে হাল চাষ করে থাকি। ট্রাক্টর দিয়ে হাল চাষ করার পরে এরকম অবস্থা, আর বীজতলা রোপণের পরে এই অবস্থা। আর কিছু বীজতলা এখনো রোপণ করা বাকি আছে, আশা করি দু একদিনের ভিতর বীজতলা রোপণ হয়ে যাইব। কৃষিকাজ বা বইয়ের পাতায় বা ইউটিউবের ভিডিও চিত্রতে যতটা সহজ মনে হয়, আসলে কৃষিকাজ কিন্তু অত একটা সহজ কাজ না, অনেক একটা হার্ড পরিশ্রমের একটা কাজ। হার্ড, খুবই হার্ড, কারণ অনেক একটা পরিশ্রমের কাজ কৃষিকাজ। এইভাবে এইভাবে আপনার কৃষি পণ্যটা আপনার হাতে যায় পৌঁছায় না, তার জন্য অনেক শ্রম ঘাম ব্যয় করতে হয়, তারপরই পাওয়া যায় কৃষি পণ্য। কারণ বাংলার মাটি সোনার চাইতেও খাঁটি, এই সোনার চাইতেও খাঁটি এই মাটিটার থেকে ফসল ফলাইতে একমাত্র ওই সোনার মানুষই জানে যে কতটা ত্যাগ, পরিশ্রম এবং নিষ্ঠার সাথে কাজ করতে হয়, তারপরই ফলে সেই সোনালি কাঙ্ক্ষিত ফসল। এরই নাম কৃষি ভাই।